তুই আট, আমি আইতেছি, একটু কাজ করতেছি। আট।
এটা কি রে ভাই, দেখেন তো এটা কি?
এটা তো বেটা টিয়া বেটা, আশেপাশে কেউ আসেনি দেখ। বেটা সকালবেলা যাত্রা করে বাইরে বাইরে বেটা টাকা হয়ে গেছি একশো। তুই পঞ্চাশ লবি, আমি পঞ্চাশ লবো, যাই মতো নাস্তা কামু ভরপুর।
ভাই আমি একটু ভাই আমি একটু সাইরে আসি।
ও আরেকটা কথা, এই কথাটা কেউ কবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
তাড়াতাড়ি সেরাই যা, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে, দুধ দে, আর দুধ দে, তুই দুধ দে।
ভাই আমি এটা সাইরে আসি, আমরা কিছু খাইতে দাম।
কি ভাই, আজকে আমি এত খুশি কে?
আরে কইস না বেড়া, সকাল সকাল আইছি, আইতে না আইতে একশো টাকা পাইছি বেড়া, এখন এত খুশি বুঝছ তো, যাই মতো নাস্তা খামুই এখন।
হুম ভাই, আপনি আরে কইছেন এদিনকে বিশটা টাকা হালাত দিবেন, আজকে কিন্তু ঠিকই দিবেন।
ও বিশ টাকা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দিমু দিমু, তুই চিন্তা করিস না। বিশ টাকা না ত্রিশ টাকা দিমু, যা
তাহলে আমি বাড়িতে টুপিটা খুললে।
যা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই ভাই আমার সাথে কি কথা বলছেন আপনি?
আরে কইস না কত, ওটা কইয়া দিছি বেটা,
কোনটা ভাইয়া?
ওই একশো টাকা পাইছি ওইটা।
আরে মিয়া, এটা তোমারে বলতাম মানা করছি না,
ও সরি, আমি ভুলে গেছি, আমার তো মনেই।
এটা কোনো কাজ করলেন মিয়া আপনি?
তোরে আর তোরে আমি খুব ভালোবাসি, কোনোদিন কিছু খাওয়াই নাই, কি ঠিক না? এমন একটা জিনিস আনছি তোর লাইগা, তারা তোরা কোনোদিন এটা খাইতে পারস নাই, আমার লগে থাইকে এখন খাইতে পারবি, তুই দেখতে চাস?
কি জিনিস?
কি জিনিস ভাই, কি জিনিস ভাই, বাইর করেন, দেখান দেখান দেখান।
দেখেন দেখেন দেখেন
এই জিনিস।
ভাই, এই জিনিস।
আরে হ, এই জিনিস, এই জিনিস আগে আমার ছিরি, কোনো কথা নাই, চুপ, আগে ছিরি তোমাকে করে দেই, আমিও খাই। খাও না, খাও খাও খাও, ভালো করে খাও। এই জিনিস কোনোদিন খাইতে পারো নাই, আমার লগে থাইকা এটা খাইতে পারতেছো। সবসময় এটা মাথায় মনে রাখবা, ভুললে যায় না, ঠিক আছে?
এই মিয়া, এই মিয়া, এতক্ষণ তাহলে বক বক করেন খালি, মিয়া সহ্য করে রাখছি।
এই মিয়া, এই মিয়া, পাঁচ টাকা দামের কেক এটা খাবার নিয়ে নিজের নিজের মিয়া দামি মনে করেন মিয়া। মিয়া মনে করেন কি লাগে মিয়া, আপনি শিক্ষা দিই আজকে।